সমস্ত রাজনৈতিক দল মিলে তারা লড়াই করতে যাচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমি যেটা বলি এরা বেসিক্যালি আর এস এস এর এজেন্ট এবং আর এস এস চায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকুক এটা বুঝে নিতে হবে আর না বুঝতে পারলে জনগণ আবার একবার বোকা হবে বিগত পাঁচ বছর ধরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি করেছেন সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটত এই নির্বাচনে বিজেপির কেন্দ্রে যা অবস্থা রাজ্যে এই মুখ্যমন্ত্রী একই অবস্থা মোদীকেও কেউ চাইছে না আর না চাইছে মমতা ব্যানার্জিকে ফলে সাধারণ মানুষ যাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে যাদের কাজের অধিকার ছিল স্বাস্থ্যের অধিকার ছিল যাদের শিক্ষার অধিকার ছিল সেই অধিকার মানুষের কাছে পৌঁছাতে পারেন পশ্চিমবঙ্গের নিরিখে আমি দেখেছি সবাই জানেন যে কাজ যেমন মানুষের কাছ থেকে হারিয়েছে তেমন ভাবে শিক্ষা শিক্ষক নিয়োগে দুর্নীতি প্রফেসর নিয়োগে দুর্নীতি গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগে দুর্নীতি ফলে মানুষের কাজের অধিকার হারিয়েছে দুর্নীতির কারণে আমরা দেখেছি রাজ্যের একেবারে গ্রাসরুটের সেই গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী পর্যন্ত জেলে যেতে এবং এর সবাই দুর্নীতির সঙ্গে নিমজ্জিত হয়ে গেছে তাহলে মানুষ এই ক্ষোভের বহি ঘটাবে নির্বাচনে তার আগে ভয় দেখাও তাই আর এস এস এর নির্দেশে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে এসআইআর কর এর আগে এনআরসি করে ভয় দেখিয়ে একবার নির্বাচন জিতিয়েছে এবার এসআইআর এর ভয় দেখিয়ে আর একবার নির্বাচন জেতার ধান সাধারণ মানুষকে বুঝতে হবে ভয় পাবেন না নির্বাচন কমিশনের ক্ষমতা নিয়ে আপনার সিটিজেনশিপ কেড়ে নেওয়ার যারা যেখানে আসেন নিশ্চিন্তে থাকুন ভোটার লিস্ট থেকে নাম এর আগেও অনেকবারেও কারো কারো নাম বেরিয়ে গেছে আবার অন্তর্ভুক্ত হয়েছে এবার যদি কারোর নাম বেরিয়ে যায় অন্তর্ভুক্তির চেষ্টা করে যেতে হবে একই আইন আইন মেনেই আপনাদেরকে কেউ দেশ ছাড়া করতে পারবে না ফলে যে ভয় দেখাচ্ছে সেই ভয় আতঙ্কিত হবেন না আর কাগজপত্র খুঁজতে গিয়ে নিজের জীবনহানি করবেন না সাধারণ স্বাভাবিক জীবনযাপন করুন এবং অধিকার চিনিয়ে নেওয়ার জন্য ভোটের দিন যাতে ভোট দিতে পারেন তা নিশ্চিত কর ব্যবস্থা করুন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় সংখ্যালঘু দরদি তারা পশ্চিমবাংলায় মুসলমানেরা নিরাপত্তাহীনতায় ভুগছে আর শুভেন্দু অধিকারী বলছে হিন্দু ভাই হিন্দু ভাই একো হিন্দু জাগো হিন্দু জাগো আর এই এসআর হিন্দু ভাইদের নাম কেটে বাদ চলে যাচ্ছে শুভেন্দু দিকে নিয়ে আলোচনা করছেন বা কেন শুভেন্দু কোন রাজনৈতিক দলের নেতা হতে পারে কোন ক্লাবের যে নেতা হওয়ার যোগ্য নয় ফলে এদেরকে নিয়ে কথা বলবেন না আমি আমরা যারা আইনজীবী প্রগতিশীল ভাবনা আইনজীবী আমরা দীর্ঘদিন ধরে ভাবছি যে এটা নিয়ে আমাদের আলোচনায় নিয়ে আসতে হবে যে এই যে কনস্টিটিউশনাল কমিটমেন্ট অফ দ্য পলিটিক্যাল পার্টি ভারতবর্ষের সংবিধান তো একটা নির্দেশিকা দিয়েছে যে ভারতবর্ষের রাজনৈতিক কোন দিকে যাবে শুভেন্দু যে রাজনীতি করার চেষ্টা করছে ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি দেয় না ফলে এই জাগো জাগো এইসব যা বাদামি করছে এগুলো জঙ্গলে বাঁদররা করে ফলে আমাদের মনুষ্য সমাজে এই সব এর কোনো কোনো জায়গা নেই ভারতের সংবিধানের স্বীকৃতি দেয় না ফলে এই সব পাগল ছাগল নিয়ে বেশি আলোচনা করা প্রয়োজন এই যে আতঙ্কে বেশ কিছু জায়গায় আমরা দেখলাম যে বেশ কয়েকজন মানুষ আত্মহত্যা করেছে দায় কারা নেবে এর দায় নিতে হবে নির্বাচন কমিশনকে প্রথমত দ্বিতীয়ত আর এস এর সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশন যারা এই ভয় দেখাচ্ছে তার মধ্যে বিজেপি আছে আর আছে এবং অন্যান্য ছোট ছোট রাজ্যের যে দল ছোট ছোট দলগুলো আছে আর ক্ষমতায় আছে তারা এবং এদের সবার ঊর্ধ্বে যাকে দায়িত্ব নিতে হবে সেটা হচ্ছে আমাদের দেশে আর যাকে ইমিডিয়েটলি ব্যান করা গতকাল দেখলাম ভাঙড়ে একজনের গোলায় দড়ি দিয়ে মারা গেছে কিন্তু সেটাকে শাসক দলের নেতারা প্রচার করছেন যে এসআই আর আতঙ্কে মারা গেছে ফ্যামিলির লোকরা বলছেন না গোলায় ধরে মারা গেছে কি বলে শাসক দল তো আতঙ্ক তৈরি করার চেষ্টাই করছে ওরা জানে মানুষ যদি অধিকারের প্রশ্নে ভোট দেয় তাহলে ওদেরকে কেউ ভোট দেবে না মানুষ যদি নিরপেক্ষভাবে ভোট দেওয়ার অধিকার পায় তাহলে ওরা নিশ্চিন্ন হয়ে যায় পশ্চিমবঙ্গ থেকে এটা মমতা ব্যানার্জি খুব ভালো করে যায় ফলে মানুষের যারা ভোট দিতে চাইছে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা করা এবং সামনে ভনিতার মিছিল করা এটা নিশ্চিত করতে করা তার জন্যে সমস্ত রকম স্ট্র্যাটেজি করছে এই জন্যে মিথ্যা বাহানা কেউ মারা গেলে এখন যদি এসআইআর নিয়ে চালানো যায় তাহলে মেন মিডিয়াগুলোও চালাবে সেটা বলে হ্যাঁ এবং আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্যে এই মিডিয়াগুলোকে ব্যবহারও করা হুম কেন্দ্র বা রাজ্যের যে সরকার সেই সরকারের কাজ হলো স্বাস্থ্য শিক্ষা রাস্তাঘাট ও জল নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষ যাতে রাজ্যের বা দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে কিন্তু এনডিএ সরকার থেকে ডি আর রাজ্যের তৃণমূল সরকার জবে থেকে এসেছে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে আইনজীবী হিসেবে কতটা বিপজ্জনক বলে মনে করেন সেটাই বলছিলাম যে আমাদের দেশের সংবিধান যে রাজনীতি ভারতের শাসক দলেরা করছে সেটা তৃণমূল হতে পারে বা কেন্দ্রে বিজেপি হতে পারে এটা কেউ সংবিধানের বিধিবিধে রাজনীতি করছে না বা দেশের পলিসি নির্ধারণ করছে না দেশের পলিসি কেমন হওয়া উচিত ইউপিএ ওয়ান এর সময় যে প্রগতিশীল ভাবনার দলগুলো নিয়ে এই ইউপিএ ওয়ান সরকার তৈরি হয়েছিল আপনারা জানেন সেই সময় বামপন্থীরা ক্ষমতায় ছিল বামপন্থীদের শক্তি বৃদ্ধি হলে কি হয়েছে একশো দিনের কাজ নিশ্চিত হয়েছে দু হাজার পাঁচ সালের আইন আপনারা তৈরি হয়েছে দেখেছেন দেখেছেন ফরেস্ট রাইট অ্যাক্ট তৈরি হয়েছে বনাঞ্চলে আদিবাসীদের অধিকার নিশ্চিত করা গেছে আর এনডিএর আমলে আপনারা দেখেছেন এই অধিকারগুলোকে কিভাবে খর্ব করা যায় পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে আর যতগুলো বনাঞ্চল আছে বেশিরভাগ ক্ষেত্রে পশ্চিমবঙ্গের এই যে ফরেস্ট ভিলেজ তৈরি করে যে নোটিফিকেশন পশ্চিমবঙ্গে হয়নি আদিবাসীদের অধিকার স্বীকৃত হয়নি মুসলিমদের অধিকার স্বীকৃত হয়নি পিছিয়ে পড়া শুধু সম্প্রদায়ের সমস্ত সম্প্রদায়ের মানুষের এখনো পিছিয়ে আছে তাদের শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার কাজের অধিকার আমরা নিশ্চিত করতে পারেনি তাই ভোট এসছে সাধারণ মানুষকে রাস্তা থেকে নিশ্চিত করতে হবে এছাড়া আর কোন রাস্তা আমাদের কাছে নেই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মানুষকে এমন এমন ফেলে যাতে বিপদের দিকে ঠেলে দিচ্ছে যে হিটলার মুসুল্লিরও হাট মেরে যাচ্ছে রাজ্যের মানুষ বা দেশের মানুষ মনে করছে বেঁচে আছি এইটাই অনেক একটা ফ্যাসিস্ট গভেন্টের ক্ষেত্রে যেসব ধরনের আপনার নিদর্শন দেখি আর কি সব ক্রাইটেরিয়াস থাকে সব এখানে আছে দেখবেন শিক্ষায় আস্তে আস্তে তরানিতে শিক্ষা শিক্ষার সিলেবাস চেঞ্জ করে ইতিহাসকে ভুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ফলে এই যে প্রবণতা মানুষের যে প্রতিবাদ করার অধিকার কেড়ে নেওয়া এই সমস্ত প্রবণতা গুলো হচ্ছে ওই ফ্যাসিস্টের দিক নির্দেশ করে ফ্যাসিজমের দিক নির্দেশ করে ফলে তা আমরা দেখতে পাচ্ছি তা দেখতে পাচ্ছি এটাকে ঠেকানোর দায়িত্ব কিন্তু এখন আমাদের আমরা কারোর ঘরে দোষ চাপিয়ে আর পার পাবো না দেশ যদি রক্ষা করতে না পারি সংবিধান যদি রক্ষা করতে না পারি তাহলে কিন্তু এরপরে ওরা যেভাবে দখল নিতে শুরু করবে হারিয়ে যেতে হবে ফলে লড়াই করার সময় এসছে সাধারণ মানুষকে দেশকে বাঁচানোর জন্য দেশের সংবিধানকে বাঁচানোর আবহাওয়ায় রাজ্যবাসীকে কি বার্তা দেবেন একজন আইনজীবী ভয় পাবেন না লড়তে হবে কেউ আপনাকে দেশ থেকে বের করতে পারবে না লড়াই আপনারা করবেন আইনজীবী হিসেবে আমাদের সবাই আমরা এক জায়গায় হয়েছি আমরা সিদ্ধান্ত নিয়েছি সমস্ত মানুষকে সহযোগিতা করবো আপনাদের কাছে আমাদের নাম্বার জোগাড় করে নেবেন এবং আমাদের হাইকোর্টে আসলে আমাদের সফলকে পাবেন রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের আইনজীবীদের দল আছে তারাও আপনাদের সহযোগিতা করবে ফলে কেউ ভয় পাবে